আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আমার ব্রাহমা মুরগির আপডেট দেই না, ব্যস্ততার কারণে আসলে দেওয়া হয় না। আমার এটা হচ্ছে প্যারেন্টস, এখানে তিনটা মুরগি, মোরগ আছে দুইটা, মোরগগুলা লাইট কালার, এর মধ্যে মুরগি একটা লাইট কালার আছে, একটা রেড আছে, একটা এই যে ব্ল্যাক, এবং এটা কি কালার বলবো জানি না। বিকট আওয়াজ করে না, অনেক দূরে থেকে শোনা যায়, বিশেষ করে সকালে যখন ডাকে। আমার এই ব্রাহমা মুরগির এগুলো মূলত আমি শখে করি, বেশ কিছুদিন থেকে করতেছি, হয়তো এক বছরের উপর হবে। এই ব্রাহমা মুরগির বিষয়, এগুলো আসলে শৌখিন জিনিস, শখ নিয়ে বিজনেসের চিন্তা আগে করা যাবে না, আগে শৌখিন হিসেবেই পালতে হবে। পরবর্তীতে যদি আপনি এগুলা ভালোভাবে লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে হয়তো কিছু বাচ্চা ফুটাইতে পারেন, কিছু ডিম বিক্রি করা যায়, এগুলো বেশ দাম আছে। তবে যেটা বললাম শৌখিন, আপনি এটা বিক্রি করে লাভ করবেন এই চিন্তা আগে মাথায় আনা যাবে না। এখন বিষয়টা হচ্ছে, আমি কিছু মানুষের সাথে এই ব্রাহমা নিয়ে কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করব এই ভিডিওতে সংক্ষেপে। আমার কাছে এক ভাই প্রথমে আমার কাছে এই সম্ভবত 2 পিস বাচ্চা নিছিল, 2-2.5 মাস বয়স এরকম হবে হয়তো, আমার বয়সটা এক্স্যাক্টলি মনে নেই, আমার লেখা আছে। ওনাকে আমি আগেই বলে দিছি যে ভাই এগুলা মোরগ মুরগি কনফার্ম করা যায় না এত আগে, আর বড় হবে তারপর, কারণ দেশি মুরগি যেমন এক মাসেই বোঝা যায় যে এটা মোরগ না মুরগি, এগুলো আসলে তেমন একটা কনফার্ম করা যায় না। যাই হোক, এরপরে উনি আবার কয়েক পিস বাচ্চা নিচ্ছে, এটাও আমার মনে নেই, 5-6 পিস হবে। ওনাকে ভিডিওতে দেখায় দিচ্ছি যে আপনার এই কি কি জিনিস দিচ্ছি আমি।
উনি মালয়েশিয়ায় থাকে এবং এগুলা প্রথমকার বাচ্চাগুলো আমরা বাসে উঠাই দিচ্ছিলাম আমাদের ঠাকুরগাঁ জেলায়। এরপরে যে ছোট বাচ্চাগুলো নিছিল, হয়তো 1 সপ্তাহ না 2 সপ্তাহ বয়স, ওগুলো আমরা হাতে হাতে দিছিলাম, শহরে পৌঁছায় দিছিলাম, ওনার লোক আসছিল। এখন উনি আমাকে লাস্ট কয়েকদিন আগে ফোন দিছে যে ভাই মালয়েশিয়া থাকে, বলতেছে ভাই মানে এর আগে এর মাঝখানে একদিন ফোন দিছিল যে আগে দুইটা যে মুরগি বাচ্চা নিয়েছিলাম ওগুলো দুইটা মুরগি হয়েছে, উনি খুব আপত্তি করতেছে। আমি বলছি আপনাকে তো বলেই দিছি যে এখানে মুরগ মুরগি কনফার্ম করা যায় না। তা আমি বললাম যে আপনাকে যেই বয়সে দিছি ওই বয়সের একটা আমার কাছে আছে, ওটা মুরগ হয়েছে, তো এটা আপনি চেঞ্জ করে নেন, একটা মুরগি আমাকে দেন, একটা মোরগ নেন। উনি এতেও রাজি না, উনি এতেও রাজি না। এখন বড় একটা মোরগ ছিল এক্সট্রা আমার, আমি বলছি এই মোরগের সাথে তো ওইটা চেঞ্জ করা সম্ভব না, আপনি এই মোরগটা কিনে নিতে হবে তাহলে। হ্যাঁ, উনি ওইটাও নিবে না, ওনার যে কি আপত্তি এটাও বলে নাই। হ্যাঁ, তা আমার যেগুলা সুযোগ দেওয়ার মতো ওনাকে আমি বলে দিছি। এরপরের বিষয়টা, এরপরে ওই লোক হ্যাঁ কয়েকদিন আগে ফোন দিচ্ছে। এর আগে মুরগের বিষয়টা যেটা, ওইটা তো আর পরে আর কথা হয়নি। ওনাকে আমি অপশন দিছিলাম যে আপনি কিনে নেন অথবা ওই বয়সী একটা মুরগ আপনি মুরগটা চেঞ্জ করে নেন, একটা মুরগি দিয়ে মুরগটা নিয়ে যান। হ্যাঁ, এটা গেল। পরবর্তীতে যে ছোট বাচ্চাগুলো নিছিল, হয়তো 7 দিন কিংবা 10 দিন বয়সের, বললো যে ভাই এগুলো আপনি কি কালার বলছিলেন, কি কালার হইলো, আপনাকে বলছিলাম এক কালার দিতে, মানে এমন ভাব করতেছে মানে উনি কাইন্দা দিচ্ছে। আমি বলছি যে ভাই আপনাকে আমি ভিডিওতে দেখাই দিচ্ছি যে আপনাকে আমি কি দিচ্ছি এবং কার্টুন করতেছি, এটাও আপনাকে ভিডিও করে দিচ্ছি। হ্যাঁ, তে তখন আমি বলে দিচ্ছি যে আপনি ওগুলা বিক্রি করে, যদি বিক্রি করে দিতে চান সব কিছু কত টাকা নেবেন আমাকে জানাই দেন, আমি আপনার নিয়ে আসবো। আপনার শখের জিনিস, আর আপনি এখন মানে ছোট বাচ্চা নিছেন, এটা মুরগ হয়েছে না মুরগি হয়েছে এটা নিয়ে আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন, টেনশনে আছেন। আপনি মুরগি হয়েছে এটা তো ভালো, আপনি একটা মুরগ নিয়ে নেন, এই কথাটাও ওনাকে বলছিলাম। এরপরে একদিন এক স্কুল শিক্ষক আইসা আমার কাছে একটা মোরগ এবং দুইটা মুরগি নিয়ে গেছিল, বাচ্চা, বাচ্চা বলতে একটু বড়, 2 মাস 2.5 মাস। উনিও শখে নিছে। এখন হয়তো 2 সপ্তাহ 3 সপ্তাহ কিংবা 1 মাস পরে আমাকে ফোন দিছে।
কয় ভাই আমার তো অনেক লস, এগুলা অনেক ডাক্তার টাক্তার দেখাচ্ছি, তারপরে আমি বিক্রি করে দিব, একটা কাস্টমার দেখেন, মানে প্রায় প্রায় ফোন দেয়। তো এখন আমি এই জন্য কাউকে আর এগুলা বিক্রির কথাও বলি না, আমার বাচ্চাও কিছু আছে অনেকে নিয়ে যায়, কিছু বলি না। কারণ হচ্ছে শখের জিনিস অনেকেই আগে ব্যবসার চিন্তা করে যে আমি এগুলা নিলাম কত টাকা আমার লাভ হইলো। এই যে আমার বাচ্চাও আছে, হ্যাঁ এই যে বেশ কিছু বাচ্চা আছে এখানে, মানে দুইটা বয়সের, এই জন্য ছোট বড়। আপনি যে কোনো একটা জিনিস আগে শুরু করবেন, এখানে লাভের চিন্তা করা যাবে না। যদি আপনি লাগে লাভের চিন্তা করেন তাহলে আপনার নিশ্চিত আপনার লস প্রজেক্ট হবে। কারণ এগুলো হচ্ছে শখ, শৌখিন। আপনি এই যে একটা মোরগ, এটা ধরেন 4 কেজি ওজন আছে, এটার পিছনে ইনভেস্ট আসছে না হলেও 3-4 হাজার টাকা, এর পিছনে ইনভেস্ট আসছে না হলেও 3-4 হাজার টাকা। তা আপনি যদি কেজি হিসাব করেন 500 টাকা কেজি হলেও এটার দাম হবে কত? 4 কেজি হলে 2000 টাকা। 2000 টাকা যদি মাংসের বিচার করেন তাও তো কেউ নিতে চাবে না। কিন্তু এই একটা মোরগ যদি আমি 5000 টাকার নিচে কমে বিক্রি করি তাহলে আমার এটা লস হবে আমার হিসাবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো, যেমন একটা মুরগি, মুরগিগুলোর ওজন 3 কেজি অথবা 4 কেজি হতে পারে, 3-3.5 কেজি। তবে একটা জিনিস, এই মুরগ কিংবা এই ব্রাহ্মা মাংস একবারে খাসির মাংস, একবারে খাসির মাংস আপনাকে রেঁধে দিলে আপনি চিনতে পারবেন না যে আপনি কি খাচ্ছেন। খুবই সুস্বাদু। আমরা বেশ কয়েকটা মোরগ খাইছি বড় বড়, খুবই ভালো। তো পরবর্তীতে আমি প্ল্যান করছি যে বিক্রির চিন্তা না করে আমি শুধু বাচ্চা ফুটাবো এবং বড় করব, এর মধ্যে কেউ নিলে নিবে, কিন্তু এই দুইটা কাস্টমারকে দিছি, আমার মাথা খারাপ করে দিচ্ছে, এরকম ধরনের কাউকে আর দেব না। তা আপনাদের আরও এটা শখ থাকলে করবেন, শখ, ব্যবসা চিন্তা করে করবেন না। আসসালামু আলাইকুম।